হ্যালো গাইস, কী অবস্থা সবাই?
গাড়ি আসতেছে
আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম গাড়ি নতুন একটা আপডেট ভিডিও নিয়ে।
ওরকমই।
এই গাড়িটা দেখছেন যে সেদিনকে চ্যাসিস ম্যাসিস পড়েছিল, তো কমপ্লিট করলাম। তো করার পরে গাড়িটা কালকে ডেলিভারি দিয়ে দিয়েছি, কালকে আবার রাত হয়ে গেছিলো, তো ওই জন্যেই আর কি ভিডিওটা ছাড়তে পারিনি।
কি পাচ্ছি না, এই কুদরত আমার দেখাই না, পাবিয়ে দিচ্ছি।
তো আজকে আর কি ভিডিওটা করলাম। তো এখন আসি, একটা খেলা হচ্ছে সামনে, আর এখানে একটা বাগান, তো বাগানের ভিতরে আছি, তো এখান থেকে আর কি ভিডিওটা করলাম। তো গাড়ির এই অবস্থা দেখতে পাচ্ছেন যে কীরকম।
আমার দ্বারা তো লোড গাড়ি ফুল লোড আমি দৌড়ে আসলে পারে ওই টাকা খালি
আর ব্যাটারি তো লাগাই দিছি, সব দেখলেনই। আর এইরকম গাড়ি যাদের পছন্দ হয়, যদি কোনো কিছু জানার দরকার হয় সেটা আমাকে জানাবেন, তো আমি আপনাদেরকে বলার ট্রাই করব, অবশ্যই বলবো।
না গাড়ি বেশি এই গাড়ি
কি জন্য আপনারা আমার কাছে যে কোনো বিষয়ে পরামর্শ নিতে পারেন যে কি করলে ভালো হবে বা কি, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওইগুলো বলার। তো গাড়িটা কালকে ওনারা দিয়ে দিয়েছিলাম, আজকে গেছিলো টিপে গেছিলো। তো এই গাড়ি তাহলে কাকা, এই গাড়ি চলার কোনো সমস্যা হচ্ছে?
না না, গাড়ি চলা খুব ভালো মজা হচ্ছে। গাড়ি আগের করে ওই ভ্যানের চাই এই ভ্যান পথে উন্নয়ন ভালো।
এই গাড়ি
এই লোড টানি খুব মজা, লোড টানি ঝাঁপাচ্ছে না, তাই 20 মণ লোড নিয়ে টানা যাচ্ছে।
তো হচ্ছে গাড়িতে আজকে রাত্রে কমপ্লিট টমপ্লিট যাই করে দিলাম। আজকে কোন কোন গেছিলাম?
আজ গেছিলাম এদিক রূপপুর জয়নগর, আর এদিকে গেছিলাম পোড়াদায়।
যাই হোক, গাড়ি চলাতে কোনো সমস্যা
না
তো তার মুখেই শুনলেন যে গাড়ি চলার কোনো সমস্যা হয়নি। তো এরকম গাড়ি যদি কারো লাগে তো তারা তো আসতে পারে নাকি?
হ্যাঁ অবশ্যই।
নিক আর না নিক, আসি গাড়ি দেখি, দরকার হয় গাড়ি একদিন আসি চলাবি, চলামালা দেখুক, যদি তার যদি পছন্দ হয় তো আসবে সবাই। গাড়ি নেওয়ার দরকার নাই, আপনারা আসবেন, সমস্যা নাই, আমাদের ঠিকানায় আসবেন, ঠিকানা দেওয়া থাকবে। তো এসে গাড়ি দেখবেন। আর গাড়ি রং করা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে বলবেন, হ্যাঁ, যে রং করা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন।
ওই যে ভিডিও, ওই যে নাম্বার আছে, নাম্বার
রঙগুলা চেষ্টা করছি যে ভালোভাবে ফিনিশিং দেওয়ার জন্য, যেহেতু রং একটু কাঁচা ছিল, তো ওই উনি একটু ইতে গেছিলো, তো লোড ছিল, তো ওই কারণে একটু ইয়ে হয়েছে।
দিয়েছিল ডিমের খাসি।
তো এইগুলো ব্যাপার না। গাড়ির এই বর্তমান অবস্থা। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আজকের মতো এতটুকুই, আবার আসবো নতুন নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও চলে সেগুলো আপনারা সর্বপ্রথম পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।